সাতবাড়িয়া ঘাট থেকে এখন আমরা রওনা দিচ্ছি চরের উদ্দেশ্যে। রাজবাড়ী জেলা আবাসপুর, সেখানে হচ্ছে সুবিশাল চর, আর চরেই রয়েছে অসংখ্য গরু বাথানে, সেই গরুগুলো থেকেই দুধ কালেকশন করা হয়। এটি হচ্ছে পদ্মা নদী, সাতবাড়িয়া ঘাট থেকেই এই পদ্মা। দেখতে দেখতে আমরা চলে আসলাম এই চরটিতে। এই হচ্ছে প্রথম চর, আর এই চরের পরের চরে আমরা যাব সেই বাতানে। দীর্ঘ যাত্রার পর নৌকা এখন ঘাটে ভিড়ে গেছে।
ঘোড়ার গাড়িতে নিয়ে আসতো।
না, এখন মরুভূমিতে এখন আমরা হাঁটতেছি। রাসেল ভাইপারও আছে,
সব সবই আছে ভাই।
বাঘটাগ নাই তো?
তাদের কাছে আমাদের এই ঘাস হতো কিনা, যত ঘাস আছে না, অনেক খাওয়া হয়।
এগুলো তো গাড়িও হ্যাঁ, এমন এক অরণ্য দর্শক, আসলে এখানে না আসলে জীবনের যে বৈচিত্র্যময় জীবন, এই জীবন কখনোই উপলব্ধি করতে পারবেন না। শুধু এই যে কাশবন, চরের পরে তারপরে হচ্ছে নদী, পদ্মা নদী, পদ্মা নদীতে শুধু পানি, চর, বালি, আর এই যে সুবিশাল কাশবন, শুধু যেদিকেই তাকায় শুধু কাশবন আর কাশবন, আর কিছুই নাই, কোনো মানুষ নেই, জনমানব নেই। হয়তো ভিতরে কোনো প্রাণীর দেখা পাওয়া যাবে, শিয়াল, সাপ, পোকামাকড় এগুলো, তাছাড়া কোনো মানুষ নাই। অত্যন্ত অত্যন্ত মানে কষ্টের একটি জায়গা যেটাকে বলা হয়। আর জীবনের সবচেয়ে শিক্ষণীয় বিষয় এই জায়গাগুলো, যেখানে প্রযুক্তির কোনো ছায়া নেই, নেই কোনো বৈদ্যুতিক ব্যবস্থা, বিলাসিতা, সুখ এগুলো এখানে একেবারেই কল্পনা অতীত। এগুলো তো চাষাবাদও হয় না ভাই
এইখানে এবার চাষাবাদ করতেছে।
এটাতে? আচ্ছা, চরের পরে আমরা কিছু দেখতে পেলাম চাষাবাদের জমি। এই যে চাষাবাদ করবে এখানে, চাষ দিয়েছে। তার মানে আপনার হচ্ছে ইয়ে থেকে, শহর থেকে ওই দিক থেকে হচ্ছে এই জমিতে চাষ দেওয়ার জন্যে ইয়েও আসে, ট্রাক্টরও আসে, এই পাশ দিয়ে আসে না,
হ্যাঁ হ্যাঁ, ওই পাশ দিয়ে আসে, ওই পাশে আবার বাড়িঘর আছে অনেক দূরে।
অনেক দূরে। এইগুলো আসে কোন দিক দিয়ে? পানির ভিতর দিয়ে আসে ট্রাক্টর না?
না, ওরা নৌকাতে নিয়ে আসে,
ও নৌকাতে করে ট্রাক্টর নিয়ে আসে,
নৌকাতে করে আসছে, বড় বড় ইয়ে আছে না একদম।
বড় বড় নৌকা, যেটা বড় নৌকাতে করে ট্রাক্টর উঠে নিয়ে এসে এই চরে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এগুলাতে হচ্ছে জমি চাষ করা হয়েছে, এটাতে ফসল করবে, হয়তো কোনো কিছু এখানে বপন করবে। অনেক দূর।
আমাদের এসে দিবেন না, আমার এখনই তো বুঝবো
এটাই আপনাদের বাতা না? যে গরুটা দেখ, হ্যাঁ
যেগুলো চলে যাচ্ছে ওই বাতান ওইখানে
ওখানে রাতে গরুকে কি শিয়াল টিয়ালে আক্রমণ করে না?
গার্জিয়ান তো আছেই, আক্রমণ করলে ওই কুত্তা আছে চার পাঁচটা, আবার আক্রমণ করে তো কয়েকদিন একটা বাছুর খায় ফেলছে।
কিন্তু আক্রমণ করে না। ও ওই শিয়ালে রাতে কি আলোর ব্যবস্থা থাকে? সোলার টোলার?
না না না,
সোলার থাকলে বেটার হয়।
কোনো কিছুই।
কোনো কিছু নেই, গরুগুলো যায় এক জায়গায় শুয়ে পড়ে। একটা করে বাথানে কয়জন করে রাখাল থাকে?
আমার এই বাথান রাখতে আছে 16 জন।
এক বাথানে গরুর সংখ্যা আপনাদের
মানে কি এমনি বাথানের লোক আছে 16 জন, কিন্তু বাথান আছে 3টা
তিনটা। ও আচ্ছা, তিনটা মিলে 16 জন, বুঝতে পারছি।
পাশাপাশি, মানে সব আমাদের।
তিনটা মিলে আপনাদের 16 জন টোটাল।
গরু আছে 500-700-র উপর।
অনেক দূরে আছে আমাদের কাছ থেকে গরুগুলো, এখন সেখানেই আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, আর সেই জায়গাতেই গরুগুলোর দুধ দহন হবে। আসসালামু আলাইকুম। রাজবাড়ী জেলার হচ্ছে পাংশা থানার আবাসপুর চর থেকে আপনাদেরকে স্বাগতম। এখানে দেখাবো হচ্ছে আজকে যে কিভাবে চরে গরুগুলো লালন পালন করা হয়, আর এই ভাইরা কিভাবে গরুর দুধ দহন করে, সেই দুধগুলো কিভাবে কালেকশন করা হয়। আর তাদের হচ্ছে অনেক অভিযোগ আছে এখানে যে সরকারিভাবে এত গরু পালন হয়, কোনো ভ্যাকসিন বা সরকারি কোনো সহযোগিতা তারা পায় না।
এই পাইছি
বাছুরকে মায়ের পায়ের সাথে বেঁধে রাখছেন না? এই যে মায়ের পায়ের সাথে একদম গরুর বাচ্চাকে এই যে বেঁধে রাখা হয়েছে। এখন এই ভাই দুধ দেবে। ওই ইয়েটাতে কি ভাই, ওটাতে বোতলে তেল, সরিষার তেল দিতে হবে বাটে, মানে পিচ্ছিল করার জন্য।
তেল।
প্রতিটা গরু থেকে কেমন কি পরিমাণে দুধ আসে আপনাদের?
4 কেজি 5 কেজি এরকম আসে।
এগুলো দেশাল করে তো দুধ কম হয়।
প্রতি গরুতে 4-5 কেজি সর্বনিম্ন,
হুম হুম সর্বনিম্ন এরকমই ধরেন। কতগুলো আছে হচ্ছে 10-12 লিটার হয়, কতগুলো আছে হচ্ছে
দুধ নিয়ে আসবো।
1 লিটার 1.5 লিটারও হয়।
1-1.5 লিটার হয়। আপনারা অন্য কোনো খাবার দেন না শুধু এই বাতানে যা ঘাস টাস খায় এইগুলোই?
ঘাস মন ঘাস খাইতেছে, আর হচ্ছে গমের ভুসি আছে,
গমের ভুসি এখানে দেন। রাতে সব গরু বাঁধা থাকে।
সবগুলো রাতে কথা থাকে।
বাহ। শিয়াল টিয়াল কি আক্রমণ করে গরুকে?
শিয়াল গরু আক্রমণ করে না, গরু চার কাট দিয়ে শিয়াল হচ্ছে বেড়ায় যায়।
ঘোরাফেরা করে,
হ্যাঁ,
সুযোগে থাকে নাকি, কাজ করতে পারে না কিছু।
এই খাই খাই খায় এটা যায় এটা দি ওই ঘর গরুগুলো একটা খাওয়া গেছে।
ক লিটার হবে ভাই এটার?
না দুধ নাই, বন্ধ না ভাই।
বন্ধ না?
হ্যাঁ,
শেষের পথে এটা নাকি? ও আচ্ছা। কেমন হয় তাও প্রতি গরুতে?
এটা তো ভাই 300 হয়।
নদী থেকে পানি নিয়েই তাদেরকে এই যে প্রতিদিনের এভাবে শাল ভুসি খাওয়ানো হয়, যেটা সানি বলা হয় আর কি। একসাথে সবগুলো এখানে এসে খেয়ে চলে যায়। এদেরকে ভাই কি আনতে হয়, ধরে আনতে হয় না একাই আসে? একাই আসে না? পানিতে কি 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 দিচ্ছেন এটাতে? এই পানির সাথে কি কি দেওয়া আছে ভাই? এখানে কি কি দেওয়া আছে?
ধানের গুঁড়া, গমের ভুসা।
লবণও দিতে হয়। বাহ। গরুর ফার্মের পাশাপাশি এই বাথানেই আছে হচ্ছে ভেড়া অনেকগুলো। এই যে শুধুমাত্র এই যে বাঁধাই জাল দিয়ে ঘেরা, রাত্রে এরা এখানেই থাকে আর সারাদিন ছাড়া থাকে উন্মুক্তভাবে। বাচ্চাও দিয়েছে না? এখানেই বাচ্চা দেয়। এই যে শিয়ালে কি বাচ্চা খাইছে এরকম রেকর্ড আছে আপনাদের? শিয়ালে খেয়ে নেই। রাত্রে আলো টালো দেন না এখানে?
আলো টালো দিইনি তো।
সোলারের আলো দিবেন। সোলারের আলো দিলে আর হচ্ছে শিয়াল আসবে না, ভয় করবে। একটা সৌরবিদ্যুৎ
আলো তো যেখানে প্রয়োজন সেখানে তো আলো দেয় না ভাই।
দেয় না, না এখানে কোন,
মনে করেন গোরস্থানে মরা মানুষের জন্য 10-12টা সৌরবিদ্যুৎ দিতে হয়, অথচ আমরা এখানে 400-500 700 গরু রাখি, আমার কোনো ব্যবস্থা কেউ দেয় না।
আরে হ্যাঁ ব্যবস্থা নেই।
না,
এরা কি খাবার খায় এই চর?
এরা
এরা মনে করেন ঘাস খায়, আর এমনি ছাল বসে বসে দেয় না তো, এরা ঘাসের পরে চলে যায়।
হ্যাঁ, শালভুসি কোনোটাই পায় না,
না,
না না, শুধু ঘাস।
শুধু ঘাস। এই আপনার কোনো ভ্যাকসিন ট্যাকসিন এগুলো করেন?
ভ্যাকসিন ট্যাকসিন এখনো আসে না, মাসে নাই, ভ্যাকসিন পাইনি আমরা, ঠিক আছে।
হুম, জি,
যখন যেটা সমস্যা আমরা প্রাথমিক চিকিৎসা করি আর।
নিজেরাই করেন।
হ্যাঁ।
হ্যাঁ।